পর্যটন নগরী কক্সবাজারে প্রতিদিনই ছুটে যান হাজারো ভ্রমণ পিপাসু। মেরিন ড্রাইভ, ইনানী, হিমছড়ি ও পাতুয়ার টেকে ঘুরে বেড়ানোর পাশাপাশি পাহাড় ও সাগরের রোমাঞ্চকর অভিজ্ঞতার স্বাদ নিতে পারেন প্যারাসেইলিং করে। কিন্তু এই প্যারাসেইলিং করতে গিয়েই অনেকেই জীবনের ঝুঁকিতে পড়ছেন। কারণ যারা প্যারাসেইলিং পরিচালনা করছেন তাদের মধ্যে অনেকেই অদক্ষ। প্রশাসনের নির্দেশনা ও শর্ত মানছেন না তারা। সম্প্রতি প্যারাসেইলিং করার সময় দুর্ঘটনার শিকার হন কয়েকজন পর্যটক। ফলে নিরাপত্তা ঝুঁকি নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয় কয়েকটি গণমাধ্যমে। এর জের ধরে আজ সোমবার থেকে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত প্যারাসেইলিং পরিচালনা কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখার ঘোষণা দিয়েছে প্রশাসন। কক্সবাজার জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মাসুদ রানা বলেন, পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত প্যারাসেইলিং পরিচালনা কার্যক্রম সাময়িকভাবে বন্ধ থাকবে। তিনি বলেন, ব্যবহৃত সরঞ্জামাদি যাচাই বাছাই ও সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থা টেকনিক্যাল টিম কর্তৃক মূল্যায়ন সাপেক্ষে পুনরায় চালু করে দেওয়া হবে। তিনি জানান, প্যারাসেইলিং বিষয়ে অভিজ্ঞ বিমান বাহিনীর কমান্ডো অফিসার, নৌবাহিনীর দক্ষ প্রশিক্ষক, লাইফগার্ড ট্রেইনার সহ টেকনিক্যাল টিম সামগ্রিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করবেন। মোহাম্মদ মাসুদ রানা বলেন, আগামী কয়েকদিনের মধ্যে বিমান বাহিনীর কমান্ডো অফিসার, নৌবাহিনীর দক্ষ প্রশিক্ষক, লাইফগার্ড ট্রেইনার দিয়ে মাসব্যাপী প্রশিক্ষণ শুরু হবে। যারা প্রশিক্ষণে উত্তীর্ণ হবে তাদেরই প্যারাসেইলিং পরিচালনার অনুমতি দেওয়া হবে। তিনি বলেন, একই সঙ্গে প্রতি মাসেই এই মূল্যায়ন কার্যক্রম চলবে। কারণ আমরা চাই কক্সবাজার ভ্রমণে আসা প্রত্যেক পর্যটক নিরাপদে ভ্রমণ করুক।